নেভী কনভেনশন সেন্টার চট্টগ্রাম শহরের মধ্যে ঐতিহ্যবাহী একটি ক্লাব। এই ক্লাবটিতে বড় বড় ভিআইপি পার্সন যারা আছে তাদের বিয়ের অনুষ্ঠান হয়ে থাকে, বেশ করে তাদের ছেলে মেয়েদের। তো এই ক্লাবটি মূলত অনেক সুন্দর একটি ক্লাব। হয়তো বাহিরে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে লাইটিং করা হয়েছে এবং গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর সুব্যবস্থা আছে। দেখতেই পেরেছেন কতগুলো গাড়ি এখানে আছে, নিচেও পার্কিং আছে, সাইডেও পার্কিং আছে। তো আজকে যেহেতু আমরা যে বিয়েতে আসছি সেটা হচ্ছে আয়েশা ও ফয়সালের বিবাহ অনুষ্ঠানে। তো আজকে আমরা আয়েশা আর ফয়সালের বিয়েতে আসছি, সেক্ষেত্রে আজকে আমার এই ভিডিওটি করা। তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় করে ফেস্টুন করে দেওয়া হয়েছে, আয়েশা ও ফয়সালের বিয়ে স্বাগতম জানাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আশিক রহমান। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। যেহেতু এটি বিয়ের অনুষ্ঠানের ভিডিও, হয়তো আমার ফেসবুক পেজের মধ্যে এরকম ভিডিও কখনো আগে পোস্ট করিনি, এটি হয়তো প্রথম। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি আস্তে করে নিচতলা থেকে আসলে দুই তলায় যাচ্ছি, যেহেতু এখানে দুটি বিয়ে হচ্ছে, একটি বিয়ে নিচতলা, একটি বিয়ে দুই তলায়। সেহেতু আমি দ্বিতীয় তলায় যাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠতেছি। অবশ্যই এটাতে লিফট আছে, আমি লিফট ছাড়াই দ্বিতীয় তলায় এমনি সিঁড়ি দিয়ে উঠতেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রতি অনেকগুলো মেহমান, অনেক আত্মীয় স্বজনরা এখানে এসেছেন বিয়ের অনুষ্ঠানে। আসলে ছেলের পক্ষে মেয়ে পক্ষে দুই পক্ষে এখানে এসেছেন। সবাই ফটো সেশন করতেছে একে অপরের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর স্টেজ করা, কি সুন্দর লাইটিং করা এবং প্লেসটা সত্যি অসম্ভব সুন্দর লেগেছে আমার। ক্লাবটি আসলে ভিতরের যে ডেকোরেশন করা হয়েছে, ডেকোরেশনটা অতি চমৎকার, অতি চমৎকার, অসাধারণ একটি ডেকোরেশন। আসলে বেশ করে অন্যান্য ক্লাবে খুব কমই দেখা যায়। তো এটি একটি ভিআইপি ক্লাব, সেহেতু এই ক্লাবটি হয়তো সুন্দর হতেই পারে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি দাঁড়িয়ে রয়েছি, আসলে দাঁড়িয়ে দেখতেছি আসলে স্টেজের মধ্যে তারা স্বামী স্ত্রী বসে আছে তা বা সবাই ফটো সেশন করতেছে, এগুলো দেখতেছি, সব দিকে তাকিয়ে দেখতেছি, আসলে প্রচুর ভালো লাগতেছে। তো বেশ করে ক্লাবটি আসলে অনেক সুন্দর। তো আমি এর পাশ যেইগুলাতে আপনার বর আর ইয়া কনে বসবে, যে চেয়ারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এই চেয়ারগুলো আসলে অনেক সুন্দর। এখানে বর আর কনে বসবে, যেহেতু সবার শেষে তারা এখানে এসে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া শেষ করে আবার স্টেজে চলে যাবে। তো আসলে এটি একটি রাজকীয় রাজকীয় মহলের মতো লাগতেছে দেখে। আপনার মনে হবে না এটি একটি কমিউনিটি সেন্টার, আসলে দেখে মনে হবে এটি একটি রাজকীয় আপনার রাজকীয় মহল, রাজা বাদশাদের মহল। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ডেকোরেশন করা, আসলে কি সুন্দর করে সব কিছু সাজানো গোছানো, কি সুন্দর করে চেয়ারগুলো রাখা, একেবারে টেবিলটা অসাধারণ। আসলে আসলে দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন ক্লাবটির ভেতরে। আমিও যেহেতু এটাতে কয়েকবার এর আগেও বিয়ে খেয়েছি, কিন্তু এবার আরও একটু ব্যতিক্রম করা হয়েছে, যেহেতু বছর পর পর বছর, বছরের পর বছর একটু নিত্য নতুনভাবে এগুলোকে আবার ডেকোরেশন করা হচ্ছে। সত্যি ক্লাবটি অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। তো ওই দেখতেই পাচ্ছেন সবাই আগে পিছিয়ে করে এখানে ছবি তুলতেছে, আসলে অনেক সুন্দর। তো এরপর আমাদের ঘোরাঘুরির পর কিছুক্ষণ পর তো চিন্তা করলাম খাওয়া শুরু করে দিলে ভালো হয়, যেহেতু খেয়ে নিলে তারপর আর পরে আস্তে আস্তে করে আরও কিছু ভিডিও করা যাবে। তো আমি আসলে খাওয়াতে বসে গেলাম, যেহেতু আমাকে এখানে আমি ভিডিও করতে বারণ করেছি, যেহেতু এখানে অনেক মেহমানরা অতিথিবৃন্দরা বসেছেন, তাদেরকে ভিডিও করতে বললাম। তো যেহেতু আমার সাথে আমার কাজিন গিয়েছে, হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাজিন পিছনে ছিল।
তো আমরা বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আবার চলে আসলাম। এখানে আপনারা দেখতেছেন আপনার স্টেজের পাশে যে চেয়ারগুলো, সোফাগুলো রাখা হয়, এখানে সবাই অতিথিবৃন্দরা বসে রয়েছেন। আসলে এখানে বেশ করে অনেক বড় বড় ভিআইপি লেভেলের মানুষদেরকে দেখেছি। এখানে এমপি, মন্ত্রী অনেকজন এখানে বিয়েতে এসেছেন এবং মেয়র মেয়ররা অনেকেই এখানে এসেছেন। আসলে এখানে অনেক বড় বড়, যেহেতু এটা বড় মানুষের বিয়ে, যেহেতু ভিআইপি পার্সনের বিয়ে, তো সেহেতু অনেক বড় মানুষ আসবে। সেহেতু যার বিয়ে হচ্ছে ফয়সাল, উনি হচ্ছে আমার দাদার ছোট ছেলে, একেবারেই ছোট ছেলে, আর নেই। ওনার শেষ বিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন ওনার ফটো সেশন করতেছে ফয়সাল ভাই আর ফয়সাল ভাইয়ের কনে। তো পাশে আমার দাদাও আছে। তো আপনারা দেখতেছেন আসলে আমরা একবারে, যেহেতু এটি পুরান বাড়ির, আমরা এখন নতুন বাড়িতে চলে আসছি, সেহেতু আমাদের পুরান বাড়ির বিয়ে, সেহেতু আসলে অ্যাটেন্ড তো করতে হয়, যেহেতু দাদার ছেলে বলে কথা। তো আসলে ওখানে গিয়েছিলাম, গিয়ে কিছু ফটো সেশন করেছিলাম, কিছু ঘুরেছিলাম, ক্লাবটা ঘুরে ঘুরে দেখেছি, ভিডিও করে আপনাদের দেখিয়েছি কীরকম ক্লাবটি। আসলে সত্যি অসাধারণ সুন্দর একটি ক্লাব, আসলে আমার অনেক ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে এই ক্লাবটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো দেখতেছেন আমি এখানে আমি ছবি তুলতেছি, একটু ভিডিও করতেছি, সবাই এখানে অলরেডি সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। আসলে ক্লাবটি অনেক সুন্দর, আপনি না দেখলে বুঝতেই পারবেন না। তো আমি শেষমেশ আমার কিছু ছবি এখানে আপলোড করে দিলাম, আপনারা দেখতেছেন। তো আসলে ভিডিওটি সুন্দর হলে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার পেজে ফলো দিয়ে না থাকলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ।